আচ্ছা, আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছো যে দাদা আমার একাডেমিক স্কোর হচ্ছে 23, আমি কি চাকরি পাবো? দাদা আমার একাডেমিক হচ্ছে 22, আমি কি চাকরি পাবো? ঠিক আছে, অনেকে এটাও বলেছো যে দাদা আমি 2009 সালে মাধ্যমিকের ক্যান্ডিডেট, আমি কি চাকরি পাবো প্রাইমারি ইন্টারভিউতে? এবং ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে সেটাও আমি পুরো বিস্তারিত একদম এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তার আগে আমি একটা জিনিস দেখিয়ে নিই। দেখো এই পাশে দেখতে পাচ্ছ যে আমাদের 2024 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল, মানে 2024 সালে যে প্রাইমারি টিচারদেরকে জয়েন করিয়েছিল, সেখানে ভ্যাকেন্সি ছিল আমার 11,772টি। সেখানে যে কাট অফটা গেছিলো, একদম এটা অফিসিয়াল কাট অফ গেছিলো, সেটা এখানে আমি লিখে দিয়েছি একটু, এটা আমি আলোচনা করে দিচ্ছি তোমাদের সামনে। তার আগে একটা কথা বলি। দেখো, আমরা সবাই জানি যে পর্ষদের যে চেয়ারম্যান আছেন গৌতমবাবু, তিনি ডিপিএসসির সব চেয়ারম্যানদের কাছে নোটিশ পাঠিয়েছিলেন যে আপনাদের জেলায় যতগুলো প্রাইমারি স্কুল আছে ওই প্রাইমারি স্কুলে কতগুলি শূন্যপদ আছে, ঠিক আছে। এই একটা চিঠি প্রত্যেকটা ডিপিএসসিতে গিয়েছিলো, বেশ কিছুদিন আগে গেছিলো। এবং এই 2 থেকে 3 দিন আগে ডিপিএসসির সব চেয়ারম্যানদের নিয়ে পর্ষদের চেয়ারম্যানরা একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ে অনেক কিছু আলোচনা হয়েছে।
পর্ষদের চেয়ারম্যানের সাথে মানে গৌতম বাবুর সাথে, তা আরও বিভিন্ন মানুষ ছিলেন ওখানে। ওইখানে থাকার পর ডিপিএসসির যারা চেয়ারম্যান ছিল তাদের সাথে যে মিটিং হয়, সেই মিটিং অনেক আলাপ আলোচনা হয়েছিল। সেখানে এটাও বলা হয়েছিল যে 2024 সালে যে রিক্রুটমেন্ট হবে, আমাদের ইন্টারভিউর যে রিক্রুটমেন্ট হবে, সেই রিক্রুটমেন্টটা কীভাবে ভালো করে করা যায়, ঠিক আছে, ভালোভাবে মানে ঠিক মতো ফ্রেশভাবে করা যায়, যাতে না গৌতমবাবুদেরকে আঙুল তুলতে পারে যে এই ইন্টারভিউটা এইভাবে হয়েছিল, এইভাবে খারাপ হয়েছিল। কারণ আমরা সবাই দেখেছি, এই ভিডিওটা যারা দেখছো তারা আশা করছি সবাই 2022 সালে টেট পাস বা 2023 সালে টেট পাস করবে, ঠিক আছে। তাহলে যারা 2022 সালে টেট পাস করেছো তারা নিশ্চয়ই ভালো করে জানো যে কতটা মানে ভালোভাবে স্বচ্ছভাবে টেটটা হয়েছিল 2022 সালে। মানে 2014-তে হয়েছে, 17-তে হয়েছে, এমন মানে কোনোবারও এমন ভালোভাবে টেট হয়নি যেটা 2022 সালে টেট আমাদের হয়েছিল। তাহলে দেখো, যেটা আমরা শোনা যাচ্ছে যে পুজোর এমন হতে পারে যে পুজোর পরে আমাদের নোটিশ চলে আসতে পারে ইন্টারভিউর জন্য। তার কারণ দেখো যে দুদিন আগে যে মিটিং হয়েছে পর্ষদের সাথে ডিপিএসসি চেয়ারম্যানদের, সেখানে তাদের নিজস্ব নিজস্ব মানে নিজের নিজের জেলার মধ্যে ডিপিএসসির আন্ডারে যতগুলো প্রাইমারি স্কুল আছে, কতগুলো শূন্যপদ আছে, সেগুলো সব তারা জমা করেছে। তাহলে দেখো একটা জিনিস দেখে নাও এখানে যে 2024 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কাট অফটা কত গেছিলো, ভ্যাকেন্সি ছিল 11,772টি, ঠিক আছে। সেখানে দেখো ইউআরদের কাট অফ গেছিলো 33.099 এবং ওবিসি বিদের কাট অফ গেছিলো 32.110, ওবিসি এদের কাট অফ গেছিলো 30.731 এবং এসসিদের কাট অফ গেছিলো 27.402 এবং হচ্ছে এসটিদের কাট অফ গেছিলো 24.546 এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কাট অফ গেছিলো 22.469। এটা হচ্ছে অফিসিয়াল কাট অফ গেছিলো। তাহলে দেখো আমি এই যে 2024 সালে যে রিক্রুটমেন্ট হবে তার cut off, expected cut off একটা আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং দেখো এইটা এমন হতে পারে যে পুজোর পরে ইন্টারভিউ নোটিশ চলে আসতে পারে। তার কারণ দেখো অনেক দিন হয়ে গেছে আমাদের 2022 সালে তোমরা টেট পাস করেছো, এটা 2024 সালে একদম শেষের মুখে, ঠিক আছে। তাহলে প্রায় যদি ধরা যায় 2 বছর পার হয়ে গেছে। তাহলে পর্ষদেরও একটা তাড়াহুড়ো আছে যে ইন্টারভিউর নোটিশ পাস করার, ঠিক আছে। সেই অনুযায়ী দেখো একটা জিনিস দেখো যে কনভোকেশনের যে লিঙ্কটা পেয়েছো তোমরা বা সবাই জেনে গেছো যে কনভোকেশন জিনিসটা কি, সমাবর্তন জিনিসটা হচ্ছে আমাদের 19-21 ব্যাচ, ঠিক আছে, 19-21, ঠিক আছে, 20-22 এবং 21-23, ঠিক আছে। এই যে তিনটা সিজনের সবাইকে কনভোকেশনে লিঙ্কে রেজিস্ট্রেশন করতে বলছে, তার কারণ কি, ঠিক আছে, কারণ দেখো ইন্টারভিউতে বসতে গেলে মাস্ট কী চাই আমাদের, ইন্টারভিউ না ডিএলএড সার্টিফিকেট চাই এবং হার্ড কপি রেজাল্ট চাই, সেগুলো দেখো ওই সমাবর্তনের মাধ্যমে দেওয়ার চেষ্টা কিন্তু করেছে পর্ষদ। তাহলে পর্ষদ দেখো, যদিও পর্ষদ অনেকটা মানে টাইমটা বেশি নিয়েছে, কিন্তু দেখো পর্ষদ একটা কিছুদিন আগে আমরা শুনেছিলাম প্রায় 3 থেকে 4 মাস আগে যে একটা কমিটি নতুন গঠন হয়েছে। ওই কমিটি গঠন হওয়ার পর কিন্তু আমরা দেখো আস্তে আস্তে সুসংবাদ শুনতে পাচ্ছি, ঠিক আছে। কারণ দেখো 19-21 ব্যাচদের এখন অবধি কোনো সার্টিফিকেট দেয়নি, ঠিক আছে। কিন্তু দেখো 21-23 ব্যাচের সার্টিফিকেট দেখো 21-23 যারা ব্যাচ থেকে আছো এই ভিডিওটা যারা দেখছো তারা ভালো করে জানো যে আগের বছর তাদের কমপ্লিট হয়েছে, আগের বছর না 2024 সালে কমপ্লিট হয়েছে তাদের এক্সটার্নাল। কমপ্লিট হওয়ার পর দেখো 2024 সালে তোমরা কী পাচ্ছ, তোমরা সার্টিফিকেটটা পাচ্ছ যেগুলো 19-21 ব্যাচ এখন অবধি পায়নি। তাহলে সেই অনুযায়ী বলা যায় যে হচ্ছে যে পুজোর পরে নোটিশ আসতে পারে, কিন্তু তারপরেও আসতে পারে, কিন্তু যে যতটুকু সম্ভাবনা 2024 সালে আসার চান্স সব থেকে বেশি আছে। তাহলে দেখো এক্সপেক্টেড কাট অফ যেটা আমি একটু বলে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, যা অনেকে আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলে, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে দাদা ইডব্লিউএসদের জন্য আলাদা কাট অফ করো, ঠিক আছে, আলাদা কাট অফ করো, ওদের কাট অফ কত যেতে পারে, এটা একটু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি অতি অবশ্যই নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের কাট অফটা আনবো যারা ইডব্লিউএস আছো তাদেরটাও, ঠিক আছে। এখানে কিন্তু আমি এখনও ইডব্লিউএস অ্যাড করিনি, ঠিক আছে। তাহলে দেখো এক্সপেক্টেড কাট অফ যেটা বলছি সেটা মোটামুটি মানে মিনিমাম তুমি 15,000-এর ওপরে ভ্যাকেন্সি হিসাবে এক্সপেক্টেড কাট অফটা আমি বলবো, ঠিক আছে। কারণ দেখো যদি আমাদের ধরো 10,000 ভ্যাকেন্সি দিয়ে দেয়, যদিও দেবে না, আমি 100% গ্যারেন্টি ভ্যাকেন্সি যেটা আসবে সেটা 20,000-এর বেশি আসবে, ভ্যাকেন্সি যেটা আসবে সেটা হচ্ছে আমাদের 20,000-এর বেশি আসবে, এটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে। তাহলে দেখো ভ্যাকেন্সি এত কম কখনোই দেবে না, 11,000 তো কখনোই দেবে না। আমার যেটা যতটুকু আমার জানা আছে বা নিজের থেকে বলছি, কম করে ভ্যাকেন্সি দিলে 25,000-এর কাছাকাছি একটা ভ্যাকেন্সি দেওয়ার সম্ভাবনা বেশি আছে। তাহলে দেখো মানে যেটা বললাম 15,000-এর বেশি ভ্যাকেন্সি দিলে কাট অফ কীরকম হবে সেটাই আমি বলছি। দেখো 15,000 বেশি যদি ভ্যাকেন্সি দেয়, ঠিক আছে, আমি ধরলাম যে 18,000-এর উপর ভ্যাকেন্সি দিচ্ছে, সেই হিসাবে দিচ্ছি, 18,000 উপরে যদি ভ্যাকেন্সি দেয় তাহলে ইউআরদের যে কাট অফ হবে সেই ইউআরদের কাট অফটা হচ্ছে 32 থেকে 33 ধরে নাও। এটা হচ্ছে কত, এটা হচ্ছে 18 থেকে 20,000-এর উপরে যদি ভ্যাকেন্সি দেয় সেই অনুযায়ী, ঠিক আছে। ওবিসি বিদের যে কাট অফটা হবে সেটা হচ্ছে 31 থেকে 32 হবে, দেখো লিখে দিচ্ছি, ওবিসি বিদের যে কাট অফ হবে 31 থেকে 32 হবে, ঠিক আছে এটা। এবং ওবিসি এদের যে কাট অফ হবে সেটা হচ্ছে 30 থেকে 31-এর মধ্যে থাকবে, 30 থেকে 31-এর মধ্যে থাকবে। তাহলে ওবিসি এদের কাট অফটা হচ্ছে 30 থেকে 31-এর মধ্যে থাকবে। এবং দেখো যারা এসসি আছো, ঠিক আছে, শিডিউল কাস্ট আছো, তাদের 27 থেকে 28, তাদের যে কাট অফ থাকবে সেটা হচ্ছে 27 থেকে 28। এবং যারা এসটি আছো, এসটি আছো তাদের কাট অফটা 25 ধরে নাও, ঠিক আছে, তাদের একদম 24 থেকে 25 ধরো একদম সিলেকশন হয়ে যাবে, ঠিক আছে, তাদের কাট অফটা 24 থেকে 25 ধরো। এটার যে ভ্যাকেন্সি, এটা ভ্যাকেন্সি আমি একটা বলে দিচ্ছি মোটামুটি।
এটার ভ্যাকেন্সিটা আমি ধরে নিলাম যে তোমাদের মোটামুটি ভ্যাকেন্সি হচ্ছে 24,000 ধরে নাও, ঠিক আছে? তোমাদের ভ্যাকেন্সি 24,000 ধরে নাও, 24,000 ভ্যাকেন্সি অনুযায়ী এইটা কিন্তু কাট অফ কম হতে পারো কি কম হতেও পারে, কিন্তু বেশি হবে না, এটা আমি শিওর। তার কারণ দেখো 11,000 ভ্যাকেন্সি যদি জেনারেলদের 33 যায়, তখন এখানে বিএড কিন্তু অ্যাড ছিল, ঠিক আছে? 11,000 যে ভ্যাকেন্সি ছিল সেই অনুযায়ী দেখো ইউআরদের কাট অফ 33 গেছিলো, তাহলে আমার যে 24,000 ভ্যাকেন্সিতে অটোমেটিক আমার যে 32 থেকে 33 যে কাট অফটা লিখেছি তার থেকেও কম যাওয়ার সম্ভাবনাটা বেশি। ইডাব্লিউএসদেরটা আমি এখনও করিনি, যদি তোমরা কেউ ইডাব্লিউএস ক্যান্ডিডেট দেখছো এই ভিডিওটা তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অতি অবশ্যই বলবো, ঠিক আছে? তাহলে দেখো এটা আমি বলতে পারি এখানে অনুযায়ী যে আমাদের যে নোটিফিকেশান আসবে সেটা পুজোর পরে আসার সম্ভাবনা সবথেকে বেশি আছে। নোটিফিকেশান যেটা আসা সেটা হচ্ছে পুজোর পর আসার সম্ভাবনা বেশি আছে। আমি কাট অফটা তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? কাট অফটা বলে দিলাম, কিন্তু সবাইকে আরেকটা বলি আমি, ঠিক আছে? দেখো অনেকেই আছো যে 2022 সালে টেট পাস করেছো, অবশ্যই আছো 2022 সালে টেট পাস করেছো, কিন্তু এমনও ক্যান্ডিডেট আছে যে তাদের মাধ্যমিক হচ্ছে 14, মাধ্যমিক হচ্ছে 14, এইচএস হচ্ছে 16 কি 2009, এরকম অনেক ক্যান্ডিডেট আছে মাধ্যমিক হচ্ছে অনেক কমের, মানে 2009 সালে 2010 সালে। তাদের জন্য একটাই ভাই রিকোয়েস্ট আমার, দেখো যারা 21 সালে কি যারা 19 সালে এইচএস দিয়েছে কি মাধ্যমিক দিয়েছে তাদের যে নাম্বার 2009 সালের ক্যান্ডিডেটদের নাম্বার অনেক কম, ঠিক আছে? যে ধরো 2020 সালে কেউ মাধ্যমিক পাস করেছে, তার তুলনায় যদি দেখো 2009 সালের ক্যান্ডিডেট, তাহলে 2009 সালের ক্যান্ডিডেট অবশ্যই মাধ্যমিকের নাম্বার কম। তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আমি জিনিস আমি বলে যাচ্ছি, দেখো তাদের একটাই অনুযায়ী দেখো আমাদের যে ডেমনস্ট্রেশনে 5 এবং ইন্টারভিউতে যে 5, ঠিক আছে, টোটাল হচ্ছে আমাদের 10। সব এই যে যাদের নাম্বার কম আছে তারা কীভাবে নাম্বারটা বেশি তুলবে আমি একটু বলে দিচ্ছি। দেখো তাদের হাতে এই 10 নাম্বার কিন্তু তাদের হাতে আছে, ঠিক আছে? একাডেমিকটা সবাই হাতে নেই, কারণ একাডেমিক যা হওয়ার হয়ে গেছে, এটা কিন্তু আমাদের হাতে আর নেই, মানে তোমাদের হাতে নেই, আমাদের না, তোমাদের হাতে নেই। কিন্তু এই যে 10 নাম্বার, এই 10 নাম্বার পুরোপুরি তোমাদের হাতে আছে, ঠিক আছে? যেটা গত বছরের তুলনায় দেখা গেছে যে দেখো এই যে 5, 5-এর ভিতর ম্যাক্সিমাম নাম্বার কিন্তু 5-এর ভিতরে 3.5 দিচ্ছে, ঠিক আছে? মানে দুদিক দিকে, এদিকেও 3.5 মিনিমাম যেটা মোটামুটি যদি দেখা যায় প্রায় 90% 3.5 পেয়েছে দুদিকে, এদিকেও 3.5 এদিকেও 3.5। তাহলে দেখো 3.5 আর 3.5 যদি পাই তাহলে 7 পাচ্ছ। তাহলে দেখো 10-এর মধ্যে নর্মালি আমাদের মোটামুটি 7 পেয়ে যাচ্ছ, 10-এর মধ্যে আমাদের 7 পেয়ে যাচ্ছ। যদি একটু বেশি করো, ঠিক আছে, একটু বেশি করো এবং যদি একটু ভালো করে পড়াশোনা করো, ফোনে এসে গেছিলো তার জন্য সরি, একটু যদি ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে অতি অবশ্যই দেখো এই যে যেটা 7 দেখালাম সেটা অতি অবশ্যই তোমাদের বেশি হবে, সেটা বেশি পাওয়ার চান্সটা তোমাদের বেশি থাকবে। তাহলে দেখো এই 7-এর পর তোমরা এখান থেকে 9ও তুলতে পারো, কারণ আগে বছর দিয়ে দেখা গেছে যে ইন্টারভিউর নাম্বার 10-এর মধ্যে 10-ও পেয়েছে অনেকজন। তাহলে সেই অনুযায়ী আমি বলবো তুমি কেন পাবে না, তুমি কেন 9.5 পাবে না? তোমার তো কোথাও লেখা নেই যে তুমি 2009 সালে মাধ্যমিক পাস করেছো বলে তুমি 9.5 পাবে না। তাহলে অতি অবশ্যই তুমি 9.5 পাবে। কখন পাবে? যদি তুমি ইন্টারভিউর জন্য ভালো করে প্রিপারেশান করে যাও, ঠিক আছে? কীভাবে ভালো করে প্রিপারেশান করবে? 1 থেকে 5 অবধি যে বইগুলো আছে সব বইগুলো তুমি ভালো করে নাম জেনে নেবে, ঠিক আছে? ভালো করে নাম জেনে নেবে এবং খুঁটিনাটি এবং বিস্তারিত পড়ে যাবে, ঠিক আছে? ম্যাথের থেকে আমি কিছুগুলো চ্যাপ্টার বলে দিচ্ছি।
আমি একটা আজকে ইউটিউবে একটা চ্যানেলকে দেখছিলাম, মানে একজন আগের বছর মানে 2024 সালেও যদিও চাকরি পেয়েছে, ঠিক আছে, কমেন্ট বক্সে সে কমেন্ট করেছিল, তাকে জিজ্ঞেস করেছিল যে কী কী প্রশ্ন করেছিল, তাকে এটাও প্রশ্ন করেছিল যে 2-এর পর 4, 4-এর পর হচ্ছে 9, তারপরের সংখ্যাটা কী হবে। তাহলে দেখো রিজনিংও জিজ্ঞেস করেছিল, তাহলে তোমাদেরকে সব ধরনের মোটামুটি জ্ঞান রাখতে হবে, ঠিক আছে। দেখো তাকে রিজনিংও কিন্তু জিজ্ঞেস করেছিল, তাহলে তোমরা মোটামুটি সব কিছু জ্ঞান নেই ইন্টারভিউতে বসতে যাবে, ঠিক আছে। ইন্টারভিউ হয়তো এক মাস লেট আসুক, এক মাস লেটে আসুক, ঠিক আছে, কিন্তু আমাদের এই যে 10-এর মধ্যে আমাদের মানে ম্যাক্সিমাম টার্গেট 9.5 রাখতে হবে, এটা কিন্তু লেট করা যাবে না, ঠিক আছে। ইন্টারভিউ এক মাস, ইন্টারভিউ নোটিফিকেশান এক মাস লেটে আসুক, আমরা মানে আমি তোমাদের জন্য সেটাতে রাজি আছি, কিন্তু আমি তোমাদের থ্রু দিয়ে এইটাতে রাজি নয় যে তুমি 10-এর মধ্যে, ঠিক আছে, 4 এখন থেকে ভাবনা নিয়েছো, এটাতে কিন্তু তোমাদের সাথে আমি রাজি নয়। তোমরা এখন থেকে 10-এর মধ্যে মিনিমাম 9.5 টার্গেট করো, ঠিক আছে, এবং ম্যাক্সিমাম হচ্ছে 9.9, এটা হচ্ছে ম্যাক্সিমাম টার্গেট, এটা হচ্ছে মিনিমাম টার্গেট করে রাখো। এক মাস লেটে আসুক কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদেরকে যেটা আছে সেটা হচ্ছে যে 10-এর মধ্যে মিনিমাম হচ্ছে 9.5 পেতে হবে। তার কারণ ওই যে বললাম ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত সব বইগুলি ভালো করে পড়ে যাও, ঠিক আছে। সালোক সংশ্লেষ চ্যাপ্টার থেকে যখন আসে লসাগু গোসাগু বোঝাতে বলে, যোগফল যোগ বিয়োগ একদম সহজ সরল ভাষায় ওখানে বোঝাতে বলে, অনেক কিছু ব্যাপার আছে। তাহলে দেখো রিজনিংগুলো দেখে নেবে একটু, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্তই ভিডিওটা, তোমাদেরকে দেখো কাট অফটা বিশ্লেষণ করে দিলাম, ঠিক আছে। যদি কারো পছন্দ না হয়, ঠিক আছে, দেখো উল্টো পাল্টা বলে এখানে লাভ নেই, তার কারণ হচ্ছে এটা কিন্তু অফিসিয়াল কোনো কাট অফ নয়, কিন্তু একটা এক্সপেক্টেড কাট অফ দেখে তোমরা ইন্টারভিউতে যেতে পারবে, ঠিক আছে। 2024 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেই অনুযায়ী দেখিয়ে দিলাম। চলো আজ এই পর্যন্তই, ভালো থাকো তোমরা সবাই এবং ইন্টারভিউর জন্য জোরদার প্রস্তুতি শুরু করো।